আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন। প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের মাঝে আরেকটি চাকরি সংক্রান্ত নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর টপিকসটা হলো যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে তিন হাজার সতেরো পদে পনেরো ক্যাটাগরিতে কিন্তু বড় ধরনের একটি নিয়োগ চলতেছে। এখন অনেক আপুরা কিন্তু কমেন্টস করেন, আমাকে ফোন দিচ্ছেন যে ভাই আমরা যেহেতু এখনও সময় কিন্তু আছে আবেদন করার জন্য, সাত দিন সময় আছে, এক সপ্তাহ সময় আছে, মানে তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদন চলবে। অনেকেই কমেন্টস করেন, অনেকে ফোন দেন যে ভাই মেয়েদের জন্য পারফেক্টলি কোন পদটা ভালো হবে পনেরো ক্যাটাগরির মধ্যে, আর কোন পদটা ভালো হবে একটু আপনাদের একটু জানিয়ে দিয়েন ভিডিওর মাধ্যমে। আজকে আমি এই ভিডিওতে সেই সংশ্লিষ্ট সকল ধরনের তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবেন। আর চলুন ভিডিওটা শুরু করা যাক। যেহেতু আজকে আমার সকালবেলা ডিউটি, তাই আমি নদীর পাড়ে আস নদীর পাড়ে আসলাম। এইখানে কিন্তু পদ্মা নদীর তীরে আসি। একটু সাউন্ড এফেক্ট বলতে কি, ছোট ছোট ডিঙি নৌকা মাছ ধরতে যে বিভিন্ন জায়গায় যাচ্ছে, তার জন্য একটু সাউন্ডটা ওই যে ডিঙি নৌকার সাউন্ড আসতেছে। এখন যে প্রশ্নটা ছিল সকলের, যে বেশিরভাগ আপুদের মেয়েদের, যে ভাই পনেরো ক্যাটাগরির মধ্যে কোনটা আমি আবেদন করলে আমার পারফেক্টলি হবে। এখন এইখানে যে ষোলো ষোলো নাম্বার গ্রেডের যে পদগুলো রয়েছে, এখানে আপনার যেরকম পেশকার, কপিস্ট কাম বেঞ্চ সহকারী, তারপর আছে আপনার কম্পিউটার অপারেটর, জাজ মোহরার, এই যে পদগুলো রয়েছে, ঠিক আছে, এগুলো কিন্তু হলো ষোলো নাম্বার গ্রেডের। তারপর বিশ নাম্বার গ্রেডের এখানে দুইটা পদ রয়েছে, চেনম্যান এবং অফিস সহায়ক, আর রয়েছে আপনার সার্ভেয়ার, ট্রাভেল সার্ভেয়ার। এখন যেহেতু আপুরা বলছেন, আপুদের বলবো যে আমি যারা কম্পিউটারে দক্ষতা আছেন, কম্পিউটার চালাতে পারেন, কম্পিউটার সার্টিফিকেট আছে, তাদেরকে বলবো আমি মোটামুটি আপনারা জাজ মোহরা আছে, কপিস্ট কাম বেঞ্চ সহকারী আছে, এই দুইটা এই দুইটা পদের মধ্যে আপনারা যে কোনো দুইটাই আবেদন করতে পারেন। যেহেতু একাধিক পদের কিন্তু আবেদন করার একটি সুযোগ রয়েছে, সেক্ষেত্রে আপনারা এই দুইটা পদেই আবেদন আপনারা করতে পারেন, ঠিক আছে। এই দুইটা এই দুইটা পদে মোটামুটি অফিসিয়াল পদ, আর সব দিক থেকে কিন্তু এই দুইটা পদ ভালো হবে। আর যদি আপনারা বলেন যে আমি এসএসসি পাস, আমার মানে কম্পিউটার দক্ষতা নাই, সেই ক্ষেত্রে আপনাদের বলবো যে আপনারা ই করেন, আর চেনম্যান পদে আবেদন করা দরকার নাই, কারণ চেনম্যান পদে কিন্তু বিভিন্ন জায়গায় যেতে হয়, বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু আবেদন মানে কাজ করতে হয়, একটি বিভিন্ন জেলা উপজেলা আমিন সার্ভের সাথে কাজ করতে হয়। সেক্ষেত্রে বলবো যে আপনারা একটা কাজ করেন, আপনারা অফিস সহায়ক পদে আবেদন করেন। সেক্ষেত্রে বিশ নম্বর গ্রেড অফিসে থেকে কার্য কাজ করা যায়, সেক্ষেত্রে এই পদটাতে আপনারা আবেদন করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনাদের চাকরি সংক্রান্ত কোনো ধরনের তথ্য জানার থাকে কমেন্টস করবেন। আর আপনাদের চাকরি সংক্রান্ত যদি কোনো সাজেশন প্রয়োজন, অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এখানে যোগাযোগ করে আপনার সাজেশনটা নিয়ে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।